আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello viewers, welcome to back my YouTube channel. তো সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ এসে বললাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আমি আগে একটা ব্লগ ছেড়েছিলাম কীভাবে বাণিজ্য মেলায় যেতে হয়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এবং সেখানে কি কি আছে সমস্ত বিষয় আপনাদেরকে বলেছিলাম। তো যারা কিনা এই বিষয়ে এইটা দেখেননি, এই ব্লগটি দেখেননি, সকলে আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারেন, চ্যানেলে আমার পেয়ে যাবেন। এবং যারা কিনা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এসে পড়লাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটি হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে কিভাবে বাইক চালাতে হয়। আজ আমি আপনাদেরকে সেটা শিখাবো, কিভাবে বাইক চালাতে হবে। আজকে আমি আমার বাবার বাইক নিয়ে বাসা থেকে বলে এসে পড়েছি যে আপনাদেরকে বাইক শিখাবো বলে। তো শুরু করা যাক আজকের ব্লগ। তো আমি এখানে ব্লগ বানাতে বানাতে দেখলাম একজন ওই যে ওখানে বাইক শিখছিল। তো ঠিক আছে, এখন আপনারা শিখবেন। যারা কিনা আগে সাইকেল চালিয়েছেন তাদের জন্য বাইক চালানো খুবই সহজ। তো আমি এখানে দুটো পার্ট করব। পার্ট ওয়ানে হচ্ছে যারা কিনা সাইকেল চালিয়েছে তাদের জন্য, তারা কিভাবে বাইক চালাবে একবারে সহজ করে, এবং পার্ট টুতে হচ্ছে যারা কিনা বাইক সাইকেল আগে চালিয়েছে এবং যারা কিনা চালায়নি তাদের জন্য, দুজনের জন্য। তো ফার্স্ট আমাদের যে কাজটি করতে হবে, বাইকটা আমি আপনাদের একদম শুরু থেকে দেখাবো, সকলে পাশে থেকে দেখবেন। এই যে বাইক, আমি নামলাম বাইক থেকে। তো যেই কাজটি করতে হবে ফার্স্ট, এই যে দেখুন, উঠলাম, উঠে তারপর আমাদের চাবি দিতে হবে। চাবি এখানে এভাবে দিতে হবে, দিয়ে তারপর বাইকটা চালু করতে হবে। তারপর আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে গিয়ার দেওয়া নাকি গিয়ার দেওয়া না। যদি গিয়ার দেওয়া থাকে তাহলে দেখেন কেমন হবে। যদি এই গিয়ার দিয়ে আপনি যদি স্টার্ট দেন, তাহলে কিন্তু বাইকটা হঠাৎ সামনে চলে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। সেলফ দিয়ে স্টার্ট করলাম, দেখুন, এই যে দেখতেই পেরেছেন বাইকের কি হাল হয়েছে, কিভাবে সামনে চলে গিয়েছে। তো আমরা দেখাচ্ছি আপনাকে আপনি কিভাবে বুঝবেন গিয়ার দেওয়া নাকি দেওয়া না। এই যেখানে এন নামে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটার মানে হচ্ছে নিউট্রাল। যদি আপনি গিয়ার দেওয়া থাকে তাহলে বুঝবেন যেটা, তাহলে এখানে নিউট্রাল অপশনটা থাকবে না। আর যদি এই নিউট্রাল না থাকে তাহলে বোঝা যাবে যে আপনি গিয়ার দিয়েছেন। তো ফার্স্ট আমাদের তারপর স্ট্যান্ডটা উঠাতে হবে। স্ট্যান্ডটা এভাবে থাকবে, এটা আমাদের উঠাতে হবে। স্টার্ট দেওয়াই আছে আমাদের এখানে। আমার এখানে শেলফ আছে বা কিছুতে কিক দিয়ে তারপর করতে হয়। আমার এখানে চার্জ আছে, সমস্যা নেই, আমি শেলফ দিয়ে করতে পারবো।
তো আমি শুরু করছি। ফার্স্ট এটা হচ্ছে গিয়ার, ওকে? তো গিয়ারটা কিভাবে নামাতে হবে, কিভাবে কি করতে হবে বোঝাচ্ছি। এই যে এটা হচ্ছে ক্লাচ, এই ক্লাচে চাপ দিবেন ফার্স্ট। ক্লাচে চাপ দিয়ে এই যে এটাই চাপ দিলে এই যে এখন ফার্স্ট গিয়ার পড়লো। আবার গিয়ার ডাউন কিভাবে করবেন, এইভাবে এইভাবে গিয়ার ডাউন। এখনকার আধুনিক যেসব বাইক সেগুলোতে আবার এই যে পিছনের এটা থাকে না, সামনেরটা দিয়েই সব। সেটা কিভাবে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট ক্লাচ ধরবেন, গিয়ার দিলেন, গিয়ার ডাউন করতে হলে এভাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা ওভাবেই শুরু করি। তো আমি শেলফ দিয়ে স্টার্ট দিলাম, ওকে? শেলফেই দিয়ে স্টার্ট দিলাম। কিছু কিছু আছে, কিছু কিছু বাইক আছে যেগুলো কিনা গরম থাকে না, ইঞ্জিন ঠান্ডা থাকে, সেগুলোতে কিন্তু হয়ে বন্ধ হয়ে যায়, ওকে? মানে শেলফে চাপ দেওয়ার পরে বন্ধ হয়ে যায়। সেই কারণে কি করতে হবে, এই যে এভাবে রাখতে হবে, ওকে? তো ফার্স্ট স্টার্ট আছে, আমরা ক্লাচে ধরে গিয়ার ফেলালাম। তো তারপর আমরা আস্তে আস্তে করে এখন এই যে ওটা কিন্তু এখন কিন্তু মানে সেই পিক আপ কিন্তু আমি দিচ্ছি, ওকে? তো পাশাপাশি আস্তে আস্তে করে ক্লাচটা আমাদের ছাড়তে হবে। এই যে আস্তে আস্তে করে দেখবেন বাইক সামনে যাবে, আস্তে আস্তে করে ক্লাচ ছাড়বেন, কিন্তু ওই এটা কিন্তু ওই রকমেরই থাকবে, ওকে? আশা করি বুঝতে পেরেছেন, ঠিক ওই রকমেরই থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার বাইক কিন্তু চলছে এখন, এই যে চলছে। তো এভাবে করে কিন্তু আমরা অনেকেই পারবো, সবার জন্য সহজ হবে। তো আমরা এই যে আস্তে আস্তে কিন্তু বাইকটা কিন্তু সামনের দিকে কিন্তু যাচ্ছেই। আমি কিন্তু এখনো পিক আপ দিচ্ছি না, হ্যাঁ, পিক আপ ছাড়াই চলছে। তো আমি এখন পিক আপ দিয়ে তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে চালাতে হবে। এই যে দেখুন, বর্তমানে ফার্স্ট গিয়ারে আছে। তো এখন আমরা কি করব, আবার ক্লাচে চাপ দিব। ক্লাচে চাপ দিয়ে সেকেন্ড গিয়ার ফালাবো, সেকেন্ড গিয়ার ফালিয়ে আবার আস্তে করে যাব। মানে এই যে গিয়ার এটা কিন্তু এইভাবে থাকবে, পাটা সামনেরটা দিয়ে যেভাবে গিয়ার দিবেন, পিছনটা দিয়ে করবেন, ঠিক আছে? তো আস্তে আস্তে আমরা সামনে যাই। এই যে দেখতেই পাচ্ছেন বাইক কিন্তু চলছে। এখন আমি থার্ড গিয়ার দিলাম, ওকে? থার্ড গিয়ার দিলাম। এই যে এটা কিন্তু, এটাকে এক্সেলেটার বলে, এটা হচ্ছে এক্সেলেটার, ওকে? এক্সেলেটার বা অনেকে কেউ কেউ পিক আপ বলে এটাকে, যে যেটা বলে সমস্যা নেই। তো এই যে বাইক কিন্তু চলছে, দেখতেই পাচ্ছেন। এই যে ফোর গিয়ার, এখন কিন্তু ফোর গিয়ারে ফেলালাম। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। এই যে তো এই যে এখন আমরা থামালাম বাইকটা। তো এখন আমাদের কি করতে হবে, এবং অনেকে আছে ডালের মধ্যে কোনো বড় উঁচু জায়গার মধ্যে ব্রেক ধরে কষ্ট করে রাখতে হয়, সেটাও হবে। এবং আপনি চাইলে আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে যে ফার্স্ট গিয়ারে রাখবেন, ফার্স্ট গিয়ারে রাখবেন, দেখবেন বাইক সামনেও যায় না পিছেও যায় না, একদম একদমই হয়ে থাকে। ওকে, তো আমি আবার একটু পিছে ব্যাক করলাম। এখন আমি আপনাদের শিখাবো কিভাবে বাইকটা থামাতে হবে। তো এখন আমি আপনাদের শিখাবো কিভাবে বাইক চলার অবস্থায় থামাবেন। ওকে, সামনের দিকে যাই, আস্তে আস্তে সামনের দিকে যাই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার বাইকটা কিন্তু এখন চলছে। হ্যাঁ, এরকম অবস্থায় কিভাবে আমরা থামাবো বাইকটা? এই যে বাইক স্পিডে আছে, স্পিডটা দেখেন। তো আমি আপনাদেরকে সেটাও শিখাবো কিভাবে বাইকটা এখন থামাবেন আপনারা। এখন চলতি অবস্থায় আছি, এই যে সামনের দিকে এগোচ্ছি না, এগোচ্ছি যেহেতু জোরে যাচ্ছি। তো ফার্স্ট যদি মনে করেন হঠাৎ সামনে আপনার সামনে গাড়ি এসে পড়েছে, তো আপনি কি করবেন, ফার্স্ট ক্লাচ চাপ দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। ক্লাচে চাপ দিয়ে আস্তে আস্তে করে ফার্স্ট পিছনের গিয়ার যেটা ওটা ই করবেন, ওটা হচ্ছে পিছনের গিয়ার, মানে সরি পিছনের ব্রেক, এখানে চাপ দিবেন, এই থেমে গেছে। আর যদি সামনে অনেক বড় গাড়ি আসে এভাবে চাপ দিবেন, দেখবেন পিছনের চাকা কিন্তু মানে ঘষা খেতে শুরু করবে। তো তখন সেই সময় আপনি কি করবেন, তো সেই সময় আপনাকে এই সামনেরটার সাথে সাথে ধরে ফেলতে হবে, সামনের ব্রেক, এটা হচ্ছে সামনের ব্রেক, ওটা পিছনের ব্রেক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে আমি যেখানে যে আপনাদের থামালাম, হ্যাঁ, এখন কিছু কিছু লিজেন্ড লোক যারা কিনা নতুন নতুন বাইক শিখেছে, তো তারা কি করবে, মনে করেন বাইকটা এখন এই যে কোনো রকম গিয়ারে আছে, থার্ড গিয়ার হোক বা ফোর গিয়ার হোক, সেকেন্ড গিয়ার হোক। তো আমি যেখানে যে থামিয়েছি এটা ছিল এখানে থার্ড গিয়ার। তো আমি দেখাই কিছু কিছু লোক কি করবে, এই যে দেখবেন ফার্স্ট কি করবে, এই যে স্টার্ট দিবে। ওকে, স্টার্ট দিছে না, তো আস্তে আস্তে করে ওটা ছাড়বে। এই যে দেখছেন, আস্তে আস্তে করে ক্লাচ ছাড়বে, দেখবেন সামনে গিয়ে কট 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 এরকম শব্দ করে ঠাস থেমে যাবে। তো এই ভুল করা যাবে না। থামিয়ে যে ক্লাচ ধরবেন, ক্লাচ ধরে গিয়ার ডাউন করবেন, গিয়ারটা ডাউন করবেন। কিছু কিছু বাইকে আবার গিয়ার মানে ডাউন হয় না পাড়া দেওয়ার পরে, তো তখন কি করবেন, বাইকটাকে একটু আগে পিছনে নেবেন। ওকে, তো এই যে দেখেন নিউট্রাল কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আবার আমি স্টার্ট দিব, দিলাম গিয়ার।
এই যে গিয়ার দিলাম। তো তারপর আমাদের দিতে হবে হলো এখানে স্টার্ট। ক্লাচ কিন্তু ধরা আছে, ওকে? লাস্ট বার আমি বলে দিচ্ছি, আস্তে আস্তে করে ক্লাচ ছাড়বেন, আস্তে আস্তে করে, এই যে আস্তে আস্তে করে, এই যে সামনে যাচ্ছে গাড়ি, গাড়ি কিন্তু সামনে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এই পিক আপটা কিন্তু যাকে এক্সেলেটার বলা হয়, আর আপনারা যে যেটাই ভাবে চিনেন না কেন, পিক আপ এক্সেলেটার, সে সেভাবে করে চালাবেন, সেভাবে কাজ করবেন, ওকে? আর এই যে আমরা যদি ক্লাচ না ধরে যদি এই গিয়ার যদি ফালাই, তাহলে দেখেন কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন কেমন হচ্ছে, মানে হঠাৎ সামনের দিকে চলে যাচ্ছে, এই যে মানে হঠাৎ হঠাৎ সামনের দিকে চলে যায়। তো আপনারা আবার যদি গিয়ার ডাউন করে, এই যে হঠাৎ থামে, হঠাৎ হঠাৎ। তো সেই কারণে আমাদের ক্লাচ ধরে এটা করতে হবে। তো আমি এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো সকলে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলবেন ভিডিওটি কেমন লেগেছে এবং পার্ট 2 কবে চান সেটা কিন্তু আমাকে জানাবেন। যত দ্রুত জানাতে পারেন আমাকে জানিয়ে দিবেন, তত দ্রুত আমি আপনাদেরকে দিয়ে দিব। তো দেখা হবে নেক্সট পার্টে। সকলে ভিডিওটি শেয়ার করে যারা কিনা বাইক চালাতে শিখতে চায় তাদেরকে কিন্তু দিয়ে দিবেন, ওকে? তাহলে সবাই ইনশাআল্লাহ পারবে। তো সকলকে এটা দিয়ে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল, সকলে দিয়ে দিবেন। আজকের জন্য আমার ব্লগ এতটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন যারা কিনা চ্যানেলে নতুন। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।